হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাই মোটামুটি ভালো আছি। আজকে নিজের হাতে চাল থেকে আটা তৈরি করে কিভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পারফেক্টভাবে পিঠাটা কিভাবে ফুলকো হয় সেই সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি চালগুলো ভিজিয়ে রেখেছি, দু ঘন্টা ধরে আমি চালটা এখানে ভিজিয়ে রেখেছি। আর আমি ভিজানোর পরে এটা হচ্ছে যে একটা কাপড়ের মধ্যে তুলে নিয়ে একটা চালনিতে দিয়েছিলাম, তারপরে একটা কাপড়ে ঝরঝরা করে নিয়েছি। প্রায় হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে এটা আমি ঝরঝরা করে নিয়েছি। তারপরে দেখেন ব্লেন্ডারে আমি দিয়ে এটা কি সুন্দর করে হচ্ছে যে গুঁড়ি করে নিয়েছি। তো আসলে খুব সহজেই কিন্তু এই হাতেই গুঁড়িটা করা যায়, যদি হচ্ছে আপনাদের হাতের নাগালে ব্লেন্ডার বা হচ্ছে যে গ্লেন্ডার থাকে, তাহলে কিন্তু খুব সহজেই এই গুঁড়িটা খুব সহজেই করে নেওয়া যায়। তো হচ্ছে যে আমি এখানে হালকা গরম পানি করে নিয়েছিলাম। এখন হালকা গরম পানিটা আমি একটু একটু করে দিয়ে এটা ভালোভাবে হচ্ছে যে একটু একটু করে পানি অ্যাড করছি আর এটা হচ্ছে যে মাখছি। তো এরকম করেই আসলে একটু একটু পানি অ্যাড করে করে এটা প্রথমে আগে মেখে নিতে হবে, যেন মাখাটা আপনি যদি একবারে হচ্ছে পানি দিয়ে দেন এখানে, তাহলে দেখা গেল যে একটু কম বেশি হতে পারে, তখন হচ্ছে কিন্তু এটা একেবারেই পিঠাগুলো একদম ভালো আসবে না। তো একটু একটু করে পানি মেখে হচ্ছে যে এটাকে এরকম করেই হচ্ছে যে মাখতে হবে। এ পর্যায়ে কিন্তু দিয়ে দিয়েছি আমি এখানে লবণ। লবণটা একটু পরিমাণ মতোই দিবেন, যে যতটুকু যেভাবে আসলে লবণ খান সেভাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি গুড়টাকে কিন্তু গরম করে রেখেছিলাম। গরম বলতে গেলে আমি হ্যাঁ গুড়টাকে একেবারেই মানে গরম করে ফুটিয়ে রেখেছিলাম, একটু পানি অ্যাড করেছিলাম, পানি অ্যাড করে গুড়টাকে গরম করে ফুটিয়ে রেখেছিলাম। তো ওটা আসলে স্কিপ করা হয়েছে, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, তো যেই গরম করে হচ্ছে যে গুড়টা রেখেছিলাম ওটা আবার ঠান্ডা করে এখানে আমি মিক্সড করে দিলাম। এখানে মিক্সড করে দিয়ে এখন আমি এটা হচ্ছে যে ভালোভাবে হাত দিয়ে নেড়ে ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে এই যে দানাদার হচ্ছে যে যেই আটাগুলো দেখা যাচ্ছে সেই আটাটা আমি ভালোভাবে মিক্সড করে একদম সমস্ত দানাগুলো আমি এখানে হচ্ছে যে হাতের সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নিব। তো এটা আসলে হাতে মাখতে মাখতেই অনেক সুন্দর করে দেখেন কি সুন্দর করে হচ্ছে যে মিশানো হয়ে গিয়েছে। আর কিন্তু দানাদার ভাবটা একেবারেই নেই, হয়তো বা দুই একটা আছে, এটা কিন্তু নাড়তে নাড়তে আবার এটা হচ্ছে যে মিশে যাবে। তো কিন্তু দেখেন হচ্ছে যে আটার ডোটা বা আটার ঘোলটা ঠিক এরকম পর্যায়ে হচ্ছে যে রাখতে হবে বা এরকম পর্যায়ে করতে হবে। তো এই যে দেখেন আমি কিন্তু হচ্ছে যে পিঠা একটা দিয়ে দিয়েছি গরম তেলে। তেলটা তো হচ্ছে যে মিডিয়াম আঁচে চুলাটা রাখতে হবে এবং হচ্ছে যে এই আমার যেরকম মানে তেলটা যেরকম করে ফুটতেছে ঠিক সেরকম পর্যায়ে হচ্ছে যে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়বেও না। আর হচ্ছে যে পিঠাটা একবারে পারফেক্টভাবে হচ্ছে যে ফুল ফুলবে। তো হচ্ছে আমি এই যে মিডিয়াম আঁচে রেখেছি। তো এখন হচ্ছে যে একটার পর একটা পিঠা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখেন কি সুন্দর হচ্ছে যে পিঠাটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই পিঠাটা কি সুন্দর ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। তো আসলে আমি যে সিস্টেমে পিঠাটা তৈরি করলাম ঠিক সেই সিস্টেমেই যদি আপনারা পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু একেবারেই এরকম করে ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা আপনাদের হচ্ছে যে তৈরি হয়ে যাবে খুব সহজেই। আর হচ্ছে যে এখানে কিন্তু আমি কোনো রকমই বেকিং সোডা বা হচ্ছে যে কোনো রকম কোনো কিছুই ব্যবহার করিনি। এটা আসলে ব্যবহার করা ঠিক না বা হচ্ছে যে ব্যবহার করার প্রয়োজনও হয় না। যদি ঠিক আমি যে সিস্টেমে তৈরি করলাম সেই সিস্টেমে তৈরি করে থাকেন তাহলে কিন্তু কোনো রকমেরই হচ্ছে যে বেকিং সোডা বা হচ্ছে যে বেকিং পাউডার কোনো কিছুই হচ্ছে যে ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তো দেখেন আমার হচ্ছে যে প্রত্যেকটা পিঠাই কিন্তু যথেষ্ট পরিমাণে হচ্ছে ফুলকো ফুলকো হচ্ছে। আর একটা পিঠা যখন ফুলকো হবে, তেলের পিঠা বা পোয়া পিঠার এটাই হচ্ছে যে নিয়ম, যখন ঘোলটা একবারে পারফেক্ট হবে, একটা পিঠা যদি ফুলকো হয় তাহলে প্রত্যেকটা পিঠা ইনশাল্লাহ এরকমই হচ্ছে যে ফুলকো ফুলকো হয়। তো আসলে পোয়া পিঠাটা ফুলকো ফুলকো না হলে কিন্তু না দেখতে ভালো লাগে, না কিন্তু খেতে ভালো লাগে। তো দেখেন আমার পিঠাগুলো যথেষ্ট পরিমাণে হচ্ছে ফুলকো হচ্ছে মাশাল্লাহ। তো হচ্ছে যে এই তো যে বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক ডান করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব ডান করে দিবেন নতুন যে বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন। দেখুন কি সুন্দর হচ্ছে যে লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।